বরিশালের চরমোনাই মেহেন্দীগঞ্জ সীমান্তবর্তী কালাবদর নদীতে মা ইলিশ রক্ষায় পরিচালিত অভিযানে সংঘবদ্ধ জেলেদের হামলায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাল্টা গুলিতে কয়েকজন জেলেও আহত হয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন তালাশ প্রতিনিধি। শনিবার বিকাল সাড়ে পাঁচটার দিকে বরিশাল সদর উপজেলার চরমোনাই মেহেন্দীগঞ্জ সীমান্তবর্তী বাকরচা সংলগ্ন কালাবদর নদীতে এই ঘটনা ঘটে। সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আজহারুল ইসলামের নেতৃত্বে মা ইলিশ রক্ষায় অভিযান চালানো হয়। এ সময় জেলা মৎস্য কর্মকর্তা ও সদর উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। অভিযানিক দল নদীতে একটি বোটকে জাল ফেলে মাছ ধরতে দেখে ধাওয়া করে। জেলেরা বোট ফেলে পালিয়ে যায়। অভিযান চলাকালীন জব্দকৃত জাল উদ্ধারের সময় ফের ওই বোটের সাথে আরও সাত আটটি বোটে করে প্রায় ষাট থেকে সত্তর জন জেলে ফিরে এসে সংঘবদ্ধভাবে আক্রমণ চালায়। দুর্বৃত্তরা ঢিল ছুড়ে ও বাঁশ দিয়ে আঘাত করলে অভিযান পরিচালনাকারী দলের স্পিড বোট চালক মামুন আহত হন। পরিস্থিতি দ্রুত অবনতি ঘটলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আজহারুল ইসলাম আত্মরক্ষার্থে গুলিবর্ষণের নির্দেশ দেন। সঙ্গীয় আনসার ব্যাটালিয়ন সদস্যরা মোট কুড়ি রাউন্ড গুলি ছোড়ে। এর মধ্যে আঠেরোটি রাবার বুলেট এবং দুটি সীসা বুলেট ব্যবহৃত হয়। গুলিতে অন্তত দুই থেকে তিনজন জেলে আহত হন বলে প্রাথমিকভাবে জানা গেছে। গুলিবর্ষণের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থল থেকে অবৈধ জাল ও অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়। প্রশাসনের কর্মকর্তারা জানান, মা ইলিশ সংরক্ষণে সরকারি নির্দেশিকা কার্যকর রাখতে নিয়মিত অভিযান চলবে। এই ঘটনায় আহতদের পরিচয় নিশ্চিত করা যায়নি, তদন্ত চলছে বলে জানিয়েছে প্রশাসন। মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত বাইশ দিনের নিষেধাজ্ঞা বাস্তবায়নে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
ভাই, বইয়ে পড়েন ভাই, বইয়ে পড়েন। পাইছেন কামরা?
যাও যাও যাও।